شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا، شكرا يا رب، شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا.
আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? অনেকক্ষণ অপেক্ষায় ছিলেন তাই না? আমাদের আসলে যে যিনি কসাই উনি একটু ব্যস্ত থাকার কারণে আমাদের মাংসটা কেটে আনতে একটু দেরি হয়ে গেল। তো আপনাদের যাদের লিস্টে নাম আছে সবাইকে আমরা এক প্যাকেট করে দিব। এখানে যারা আছেন মোটামুটি আশি জনের উপরে আমরা লিস্ট করেছি। তো এক কেজি করে গোশ দেওয়ার কথা ছিল, একটু কম আছে আর কি, মানে পুরোপুরি লিস্ট কভার করার জন্য আমাদের একটু করে কম দেওয়া লাগছে। ঈদ উপলক্ষে আসলে এই গরুর গোশটা দেওয়া হচ্ছে আপনাদের, যারা এই ঈদে কিনে খেতে পারেন না বা একটু দরিদ্র মানুষ, সবাই যেন একটু আপনারা খাইতে পারেন আর কি ঈদের দিন, সেই উপলক্ষেই দেওয়া। আমেরিকার জর্জিয়া থেকে আমাদের একজন আপা দিয়েছেন, আর আমেরিকার ব্রকলিন থেকে আমাদের একজন আপা, ওনারা দুই বোন, দুই বোন মিলে আপনাদেরকে এই উপহারটা দিয়েছেন আর কি। হ্যাঁ, এখন আপনাদের নাম ডাকা হবে, আপনারা এক এক করে নিয়ে যাবেন, আর সবাই দোয়া করবেন আমাদের এই দুই আপার জন্য, ঠিক আছে?
نورت دربي، شكرا.
شكرا يا ভেদাভেদ ভুলে গিয়ে নতুন করে স্বপ্ন সাজাই চলো দু চোখ ভরে। ভেদাভেদ ভুলে গিয়ে নতুন করে স্বপ্ন সাজাই চলো দু চোখ ভরে। ভালোবেসে কাছে ডেকে করলে আপন, হাসি মুখে কেটে যাবে সবার জীবন। শুকরান লাকা ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। শুকরান ইয়া রব্বি শুকরান, هديت قلبي شكرا، نورت ضربي شكرا، شكرا يا رب، شكرا يا ربي شكرا، هديت قلبي شكرا، نورت ضربي شكرا، شكرا يا رب، شكرا يا ربي شكرا، هديت قلبي شكرا، نورت ضربي شكرا، شكرا يا رب، شكرا يا ربي شكرا، هديت قلبي شكرا، نورت ضربي شكرا، شكرا يا رب.
খুশি তো আপনি?
হ্যাঁ খুশি।
খুশি হয়েছেন?
হ্যাঁ আচ্ছা, দোয়া করবেন।
দোয়া করবেন আমাদের আপাদের জন্য। হ্যাঁ, খুশি তো নাকি?
হ্যাঁ খুশি।
ঠিক আছে, এটা ঈদের দিন খাবেন। হ্যাঁ, ঠিক আছে।
আমরা কিনে খাতে পারি না, কোন মানুষ হলে খাতে পারি বাজান।
কোরবানিতে তো ইনশাল্লাহ দিব, সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ কিনে খাতে পারি বেটা, আমরা গরিব মানুষ শোনা, এটা খাবো না, আবার কিনে খাতে পারিনি বাজান।
আর এখন তো পেলেন এটা রোজার ঈদের জন্য আর কি, ওই জন্য তো আপনাদের দিলাম, যারা কিনে খেতে পারেন না, যাতে আপনাদের একটু ঈদটা সুন্দর কাটে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের এই দুই আপার জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, দোয়াই দো বাজান,
হ্যাঁ, আমরা দোয়া
খুশি
হ্যাঁ দোয়াই দো।
করবো।
হয়েছেন তো?
হ্যাঁ, খুশি হয়েছে শোনা, খুব খুশি হয়েছে আমরা।
বেটা আমার বেটা নি শোনা, আমার বেটা নি, আমরা বাঁধের ঢালে থাকি শোনা,
যাক, আপনারা যে খুশি হয়েছেন এটাই অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আরো দোয়া দো বাজান, না ফেলে আরো দো, আরো আল্লাহ দিতে দো।
বাঁধের ঢালে শোনা।
জি ইনশাল্লাহ চেষ্টা করবো আবার। আপনি পাইছেন?
এই যে হাজেরা।
খুশি তো নাকি?
হ্যাঁ খুশি।
যাক, দোয়া করে না, আমাদের দুই আপা এটা দিচ্ছেন আমেরিকা থেকে,
আচ্ছা আচ্ছা।
দোয়া দি।
নামাজ কালাম পড়ে দোয়া করবেন। হ্যাঁ,
আচ্ছা, দোয়া দো বাজান, আপনার না আবার দোয়া দো বাজান।
شكرا يا ربي شكرا، هديت قلبي شكرا।
আপনারা সবাই পাইছেন নাকি?
হ্যাঁ, আমরা সবাই পাই। আমরা সারা বছর গরুর গোশ কিনে খেতে পারি না কো, আমার টাকা নাই পয়সা নেই, আমরা কষ্ট করে এক মুঠ সাদা ভাতে জুটাতে পারি না, তা গরুর গোশ জায়গা থেকে জুটাবো।
তাই না?
আমরা গোশটুকু পাই খুব খুশি হলাম, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আমরাও খুশি, কারণ আসলে যারা কিনতে পারে না বা দরিদ্র মানুষ তাদের জন্যই ব্যবস্থাটা করা।
তা তো আছে, সবাই কিনতে পারে না।
তো সবাই ভালো থাকেন, ভালোভাবে আপনাদের ঈদ কাটুক এটাই দোয়া করে। কি অবস্থা, পাইছেন?
পাইছি।
খুশি?
হুম।
ভালোবেসে কাছে ডেকে করলে আপন, হাসি মুখে কেটে যাবে।
আপনার কি হয় মানে?
আমার আম্মু হয়।
ও আচ্ছা ঠিক আছে, একসাথে যান, চলে যান। যাক, সবাই খুশি হয়েছে আলহামদুলিল্লাহ।
স্বামীও নেই, মাও নেই, বাপও নেই, বেটাও নেই, কেউ নেই, বেটা দুনিয়া হয়।
আপনি আপনি তো এতিম একবারে,
হয় আমার লাগালে দিন নেই কোনো জায়গায়।
কেউই বেঁচে নাই। আহা, আসলে আপনারাই পাওয়ার যোগ্য। ঠিক আছে যান, ভালো থাকেন ইনশাল্লাহ।
ওই তো।
পরবর্তীতে কোনো ব্যবস্থা হলে আপনাদের আবার দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
شكرا يا رب، شكرا يا ربي، شكرا يا هديت قلبي، شكرا يا نورت دربي، شكرا يا شكرا يا.